হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rina's nest YouTube channel থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, যাচ্ছি, অনেকদিন যাবতীয় শরীর খারাপ ছিল, তো যার দরুন ঈদের পরের দিন বাইরে গিয়েছি, কিন্তু আর পরবর্তীতে আর কোথাও যাওয়া হয়নি বা যেতেও পারেনি। কিন্তু ছেলেরা অনেক বায়না করতেছে বিভিন্ন জায়গায় যাওয়ার। তো ফাইনালি আজকে দুই ছেলেকে নিয়ে এক জায়গায় যাব, আর কোথায় যাব সেটা অবশ্যই শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো চলেন আমার সাথে যে আমি কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য। ওখানে যাওয়া হয় না প্রায় অনেক বছর ধরেই। আমি আসলে কোনো আত্মীয় স্বজনের বাসায় এখন আর তেমন যাই না, আর যাওয়ার সুযোগও হয় না আমার। তো আজকে যেহেতু একটু ভালো লাগছে, তো চিন্তা করলাম যে বাচ্চাদের নিয়ে বের হয়ে যাই, কারণ ঘরের কাজকর্ম এটা সবসময়ই থাকবে, এটার থেকে আসলে ভাগার কোনো উপায় নাই। তারপরেও সুযোগ সুবিধা করে সব কিছুই পূর্ণ করতে হয়। তো বন্ধুরা চলেন দেখতে থাকেন আমার আজকের ব্লগ। তো ছেলেরা রেডি হয়ে গেছে, এখন আমিও রেডি হয়ে গিয়েছিলাম। তো রেডি হয়ে হয়ে এখন আমরা সবাই বের হয়ে যাব। আমি আর জুনায়েদ এবং জাহিদ, আমরা তিনজনে যাচ্ছি। ওর আব্বু আর যাবে না, ওর আব্বু বাসায় থাকবে। তো আমরাই বেরিয়ে আসবো। তো কোথায় যাচ্ছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো সেই জন্য বাসে উঠে গেলাম, সিএনজি দিয়ে আর গেলাম না, বাস দিয়েই যাচ্ছি, যেহেতু কাছের পথ, আর সিএনজির দরকার নাই। তো পাঁচ মিনিটের মধ্যেই সেই গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছিলাম। বাসে ওঠার পর থেকে পাঁচ মিনিট লাগবে, মানে বাস থেকে নামার যে সময়টা সেটা। তো সেই জন্য চিন্তা করলাম আর সিএনজি নেব না, বাসেই যাব, যেহেতু বাসের যাতায়াতটাও সুবিধা অনেক ছিল। তো সেই জন্য আর সিএনজি রিক্সটা নিলাম না, কারণ হচ্ছে যে সিএনজিতেও আমার এখন ইদানিংকালে একটু ভয় লাগে, তো সেই জন্য আর সিএনজিটা ইউজ করলাম না, বাসেই গেলাম। তো গাইস এই যে একটু পরে আমরা নেমে যাব, আর নামার পর কার বাসায় যাচ্ছি সেটা আমি অবশ্যই আমার বন্ধুদের সাথে শেয়ার করব। আমার ছোট ছেলে ওই যে বাইরের ভিউটা video করেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে। আমি ভেবেছিলাম video ভালো হবে না, কারণ ছোট মানুষ হাত কাঁপাকাঁপি করে কিনা সেটা না, video দেখার পর দেখলাম যে না, আলহামদুলিল্লাহ ও খুব সুন্দরভাবেই ভিডিওটা কমপ্লিট করতে পেরেছে। তো গাইস বাস থেকে নামার পর একটু হাঁটতে হবে, যেহেতু বাসা আমার চিনা নাই, কারণ হচ্ছে যে যার বাসায় যাচ্ছি তার বাসায় অনেক বছর পরেই যাচ্ছি, সে মাঝখান দিয়ে বাসা চেঞ্জ করেছে, তো যার দরুন বাসা আমি চিনতাম না, তো জিজ্ঞাসাবাদ করতে করতে যেতে হয়েছে। তো রাস্তা থেকে নামার পর বেশি একটা দূরত্বে ছিল না বাসা, কিন্তু এই যে না চিনলে যা হয়, চিনতাম না, তো সেই জন্য একটু জিজ্ঞাসাবাদ করতে করতে একটু লেট হয়ে গিয়েছিল। তো গাইস এই যে নামার পর যে জায়গাটায় যাব এই রাস্তাটার মধ্যেই কিন্তু ওদের বাসা ছিল, কিন্তু এক জায়গার মধ্যে বারবার আপ ডাউন করতেছিলাম, যেহেতু চিনি না সেই জন্য। তো কয়েকজনকে জিজ্ঞাসা করার পর অলরেডি সেই বাসার সন্ধান পেয়েছি। আর আমার বোন এসেছিল আমাদেরকে নিতে নিচে, তো বোনের সাথে চলে গিয়েছিলাম বোনের বাসায়। তো গাইস, কার বাসায় আসছি সেটা এখন বলে দিই। সেটা হচ্ছে আমার কাকার বাসা, আমার আপন কাকা। আমার আব্বার তিন ভাই এরা। আমার আব্বা ছিল সবার বড়, আর আমার এই কাকা ছিল মেজো, আর আমার ছোট কাকা থাকে, মানে ওনার ওয়াইফ থাকে গ্রামের বাড়ি, আর উনি থাকে বাহিরে। তো মেজো কাকা ঢাকাতেই থাকে, ঢাকা বসুন্ধরা। তো সেই জন্য বসুন্ধরাতে চলে আসলাম কাকার বাসায়। তো কাকা আর ওয়াইফ মানে আমার কাকি বাসা খুব সুন্দর করে সেট আপ করেছে। তো সেটা দেখে আমার খুব ভালো লেগেছিল। চিন্তা করলাম যে কাকির বাসাটা একটু video করি, আমার মানে সেট আপ করা খুব পছন্দ হয়েছে। আর এমনিতেও আমার কাকি খুব সুন্দর করে ঘর গুছিয়ে রাখে, তার ঘর গুছানো খুবই সুন্দর, আমার মার মতো। আমার মা যখন এই ইয়ং ছিল তখন আমার মা ঘর খুব পরিপাটি করে হ্যাঁ সাজিয়ে গুছিয়ে রাখতো। সেটা দেখছি এখন আমার কাকিও রাখে। দুনো কাকি সুন্দর করে ঘরদোর গুছিয়ে রাখে। উনি ছোট কাকি তো গ্রামে থাকে, তো গ্রামের হিসাব করে গ্রামে গুছিয়ে রাখে। আর যেহেতু উনি শহরে থাকে তো সেই হিসাব করে উনি ঘরের পরিপাটি করে রেখে দেয়। তো আমার কাকির হচ্ছে দুই ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। সবারই পার্সোনাল রুম আলাদা আলাদা। প্রথম যে রুমে ঢুকেছিলাম সেটা হচ্ছে আমার কাকার ছেলের রুম, আর এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আমার কাকা কাকির রুম। আর শেষে যে রুমে যাব সেটা হচ্ছে আমার চাচাতো বোনের রুম। আর এটা হচ্ছে রান্নাঘর। তো রান্নাঘর যেহেতু পুরাতন বাড়ি, তেমন একটা কি বলে সাজানো গুছানো সিস্টেম করে নাই, তো সেই জন্য কাকি আর এক্সট্রাভাবে কিছু এনে আর গুছায়নি, যেমনটা ছিল ঠিক তেমনটাই গুছিয়েছে। আর এটা হচ্ছে আমার চাচাতো বোনের রুম। তো আমার ছেলেরা এই রুমে এসে বসেছিল, চাচাতো বোনের রুমে। আমরা এখানেই এসে প্রথম বসলাম। আর এই যে আমি যে ড্রেস পরে এসেছিলাম সেই ড্রেস পরেই video শ্যুট করা শুরু করে দিয়েছি। শুধু বোরকাটা খুলেছি আর কিছুই না। তো আমার ছোট ছেলে অবশ্য video করতে অনেকটাই সাহায্য করে বা উৎসাহ দেয়। তো বন্ধুরা, এই যে video করার সময় আমার চাচাতো বোন আমার পেছনে ছিল। আমার চাচ আমার চাচাতো বোন কিন্তু লম্বায় অনেক উঁচা, অনেক লম্বা। আমি ওর মতো এত লম্বা নয়, কিন্তু আমার কাকিমাও খুব লম্বা। তো ঈদের আগের দিন মানে চান রাতের দিন আমি আমার এই পরা ড্রেসটা অনলাইন থেকে অর্ডার করে নিয়ে আসছি। তো অবশ্যই আপনারা কমেন্টস করে বলবেন যে আমার এই ড্রেসটা দেখতে কেমন লাগছে। তো আমার ছোট ছেলে বলছিল যে আম্মু এভাবেই একটা video করেন, <laughs> আমি আপনাকে video করতে সাহায্য করি। তো ও বলছিল সেটা, তোর কথা শুনছিলাম আমি যে আসলেই একটা video করা উচিত বা video করা দরকার। তবে প্রবলেম হচ্ছে একটাই যে জামাটার গলা অনেক বড় ছিল। আমি মূলত এত বড় জামা মানে এত বড় গলার জামা কাপড় আমি পরি না, যেহেতু আমি নিজে জামা কাপড় বানিয়ে পরি। তো সেই ক্ষেত্রে আমি গলার লম্বাটা শর্ট দিয়ে থাকি। তো এটা আমার জন্য অনেকটাই বড় হয়ে গেছে। তো ইনশাল্লাহ এটাকেও আমি ঠিক করব, আর গলাটাকে শর্ট করব পরবর্তীতে। আর আমার হাতে যে ব্যাগটা ছিল সেটা হচ্ছে আমার স্কুল লাইফের ব্যাগ। আমার বড় ভাই যখন বিদেশ ছিল তখন বিদেশ থেকে মানে সৌদি আরব থেকে এই ব্যাগটা আর আমার ভাবিকে একটা ব্যাগ, দুইটা ব্যাগ গিফট করেছিল। তো সেই ব্যাগটা এখনও আমার কাছে, আমারটা আছে, জানি না আমার ভাবিরটা ভাবির কাছে আছে কি না। আর এই যে আমার কাকির ঘরে একটা অ্যাকোয়ারিয়াম ছিল, তো অ্যাকোয়ারিয়ামটাও আমি সেই ধরতে গেলে বিয়ের পরপর থেকে দেখছি, কাকিমার বিয়ের পরপর থেকেই অনেক বছর হয়ে গেছে, প্রায় বিশ বাইশ বছর অ্যাকোয়ারিয়ামটার বয়স। ভালোই লাগে, সব কিছু এখনও সে আগের মতোই আছে, কারণ উনি অনেক যত্নশীল, ভালো করে সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখে। তো প্রথমে গিয়ে যেহেতু একটু গরম লেগেছিল তো মনের মতো করে video করতে পারিনি। তো আমার ছোট ছেলে আমাকে হেল্প করছে, ও আবার যেই জায়গায় ফুল দেখছে সেই জায়গায় আটকা পড়ে যাচ্ছে, কারণ ওর কাছে খুব ভালো লাগছিল, ও সেটাকে উঠাচ্ছিল। আমিও পরবর্তীতে দেখলাম যে ও এগুলা video করেছে, আর খুব সুন্দর করে video করেছে, ওর video করা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। ও আমাকে বলে অনেক কাজে হেল্প করার জন্য, এডিটিংয়ের ক্ষেত্রে হেল্প করার জন্য। তো আমি বলি ভালো করে আগে শিখো, তারপরে ইনশাল্লাহ তুমি আম্মুর কাজের এডিটিংয়ে সাহায্য করবা। তো এই জিনিসটা ওর একটু আগ্রহ বেশি যে আমি একা একা সব কিছু করি, তো ও চায় যে ও একটু হেল্প করবে। তো আমিও চাই যে ও একটু বড় হোক, বড় হওয়ার পর আমার কাজগুলো ও বুঝে নেক, যা যা করা লাগে, শুধু ভয়েস বাদ দিয়ে এডিটিংয়ে যা যা দরকার হয় সবটাই যেন ও করে দেয়, সেটা আমিও চাই। আমরা অনেক আগেই পৌঁছে গিয়েছিলাম, দুপুরের অনেক আগে, মেবি যখন গিয়েছি তখন হয়তো সাড়ে এগারোটা বাজে। তো সময় কাটছিল না। কাকিমা তো আমরা যাওয়ার পর ব্যস্ত হয়ে গিয়েছে কাজকর্মে। তো কাকিমারও আমাদের আত্মীয় লাগে, আমরা অনেক আগে থেকেই চিনতাম, বিশেষ করে আমিও চিনতাম। আমিও ওই যার বাসায় গিয়েছি, আবার কাকিমার বাসা থেকে যার বাসায় গিয়েছি তাদের বাসায় আমরাও অনেকবার দাওয়াত খেয়েছি। তো এটা হবে হয়তো তিনবারের মাথায় হবে দাওয়াত খাওয়া। কাকি বলছিল যে চলো আমাদের দাওয়াত দিয়েছে, তোমাদেরও দাওয়াত দিয়েছে, তোমার কথা বলেছি, কারণ তুমি আসবা সেটা ওরা জানে। তো উনিও আমার এক কাকি হয়, তো কাকি নিয়ে গিয়েছিল যে চলো আমরা, তুমি আসবা সমস্যা নাই, রান্নাবাড়া আমি নিজেই করেছি, মানে কাকিমাই নিজেই রান্নাবাড়া করেছে। এটা ছিল আমার আরেক কাকিমার বাসা। তো সেই বাসায় আমাদের দুপুরের দাওয়াত ছিল। কাকিমার মেয়ে, কাকিমার বোর মানে ছেলের বউ আর ছেলে সবাই একসাথে। এটা হচ্ছে আমার চাচাতো বোন একটাই, আর সাথে যে বউ কথা বলছিল সেটা হচ্ছে আমার ভাইয়ের বউ, মানে আমার চাচাতো ভাইয়ের বউ। আর এরা হচ্ছে আমাদের বয়সে অনেক ছোট, অনেক ছোট। এদেরকে আমরা, আমি ধরতে গেলে এই যে ও হচ্ছে আমার চাচাতো ভাই, ওরই বউ ছিল সোফাতে বসে। ওরা অনেক ছোট ছিল যখন ওরা হয়েছে, তখন ওদেরকে ধরতে গেলে আমি কুলে পিঠেই নিয়েছি, অনেক নিয়েছি। এখন তো আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর এই হচ্ছে আমার চাচাতো ভাইয়ের ওয়াইফ, তো ও একটু অসুস্থ, সবাই ওর জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ সামনে হয়তো আমাদের নতুন মেম্বার আসবে, তো সেই মেম্বারের জন্য আমরা সবাই অপেক্ষা করছি। আমি ফুফু হব আবারও, তো ফুফু আমি অলরেডি অনেক বছর আগেই হয়ে গেছি, তো এখন আবার সেই ছোট ভাইয়ের উসিলায় আবার নতুন করে ফুফু হব। তো ফুফু যতবারই হই না কেন ততবারই কিন্তু আসলে এটার আনন্দই আলাদা। তো এই যে আমাদের খাবার এসে গেছে, আমরা খাবারে খেতে বসে যাব। কিন্তু এই যে আমার ছোট ছেলে নিজের হাতে খাবে না, তার একটি একটাই কথা, সে নিজের হাতে খাবে না, তাকে খাওয়াই দিতে হবে, এটা সবসময় তার বায়না থাকে, তো সেই জন্য উনি বায়না করে। তো তো আমরা যেহেতু থেকেছি, হ্যাঁ, সন্ধ্যার পরে আমার ছেলেদের জন্য আমার ছোট ভাই হ্যাঁ পিৎজা নিয়ে আসছে, বাইকনাদের খাওয়াবে সেজন্য পিৎজা নিয়ে আসছে। তো আমার ছেলেরা খুবই খুশি, কারণ পিৎজা খাওয়ার জন্য অনেক দিন যাবত চাইছিল, তো অলরেডি ওদের আশাটা পূর্ণ হয়ে গেল। তো জানি না বন্ধুরা আজকে আপনাদের video কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এই বোনের ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের দিকে খেয়াল রাখেন, এই বলে বিদায় নিয়ে নিব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।